আচ্ছা, ইসলামের অন্যতম একটা মূল স্তম্ভ হল প্রার্থনা। কিন্তু আমরা যেভাবে একে জানি বা পালন করি, সেটাই কি আসল চিত্র? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই ব্যাপারটাই খতিয়ে দেখব সরাসরি কোরআনের আয়াতের আলোকে। তো চলুন একদম মূল প্রশ্নে চলে যাই। আমরা দিনে পাঁচবার যে আনুষ্ঠানিক প্রার্থনা করি, যাকে আমরা নামাজ বলি, আর কোরআনে যে সালাতের কথা বলা হয়েছে, এই দুটো কি একই জিনিস? এই সোর্স ম্যাটেরিয়ালটা ঠিক এই প্রশ্নটাই আমাদের সামনে এনেছে। এই ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝতে হলে আমাদের কয়েকটা ধাপ ধরে এগোতে হবে। প্রথমে দেখব সালাত আর নামাজের মধ্যে মূল পার্থক্যটা কোথায়। তারপর আমরা কোরআনের দিকে তাকাব, দেখব এই আনুষ্ঠানিক প্রার্থনার উৎসটা ঠিক কোথায়, নবী নিজে কি করতেন, আর সবশেষে এই কোরআনিক সালাতকে আজকের দিনে কিভাবে পালন করা যেতে পারে। আসুন এক এক করে দেখা যাক। তো প্রথমেই যে বিষয়টা আসছে সেটা হলো দুটো শব্দ, সালাত আর নামাজ। আমরা প্রায়ই এই দুটোকে এক করে ফেলি, তাই না? কিন্তু এই বিশ্লেষণ বলছে এই দুটোর মধ্যে একটা পরিষ্কার পার্থক্য আছে। দেখুন, একদিকে হল নামাজ, মানে একটা নির্দিষ্ট শারীরিক নিয়মকানুন, যেখানে রুকু, সিজদা আছে, নির্দিষ্ট সময়ে পালন করতে হয়। আর অন্যদিকে এই সোর্স অনুযায়ী কোরআনিক সালাত হল সম্পূর্ণ ভিন্ন একটা ধারণা। এটা কোনো আচার নয়, বরং একটা পজিটিভ দ্বিমুখী সংযোগ, একটা কন্টিনিউয়াস স্টেট অফ বিইং। এখন প্রশ্ন আসতেই পারে, এই যে দ্বিমুখী সংযোগের কথা বলা হচ্ছে, এই সিদ্ধান্তে পৌঁছানোর ভিত্তিটা কি? এটা কি শুধুই একটা মতামত? চলুন দেখি। না, এটা কোনো সাধারণ মতামত নয়। এই বিশ্লেষণের ভিত্তি হল কোরআনের আশিটিরও বেশি আয়াতের এক গভীর পর্যালোচনা। মানে যেখানে যেখানে সালাত শব্দটা এসেছে, সে সব আয়াতকে এক জায়গায় এনে বিশ্লেষণ করা হয়েছে। আর এই গভীর পর্যালোচনার পর যে মূল বিষয়টা উঠে এসেছে তা হল, সালাত আসলে এমন কোনো কাজ নয় যেটা আমরা একটা নির্দিষ্ট সময় করি আর তারপর শেষ হয়ে যায়। বরং এটা হলো সৃষ্টিকর্তা এবং তার সৃষ্টির সাথে সব সময় বজায় রাখা একটা জীবন্ত সংযোগ। তার মানে কোরআনের এই ধারণা অনুযায়ী সালাত হলো একটা জীবনব্যাপী কমিটমেন্ট। এর জন্য কোনো অজুর প্রয়োজন নেই, আর এর মূল উদ্দেশ্যই হল সমাজে ভালো কিছু প্রতিষ্ঠা করা আর খারাপ কাজ প্রতিরোধ করা। মানে এর সাফল্য মাপা হবে সমাজের উপর এর পজিটিভ ইম্প্যাক্ট দিয়ে। তাহলে এখানে একটা বড় প্রশ্ন চলে আসে, তাই না? যদি এই শারীরিক আচারটা, মানে নামাজ, কোরআনের সালাত না হয়, তাহলে এটা এলো কোথা থেকে? এর উৎসটা কি?
এই বিশ্লেষণ অনুযায়ী এই প্রথাটা হঠাৎ করে আসেনি, এটা ছিল একটা বিবর্তন। ইসলাম আসার আগেও আরবে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে একত্রিত হওয়ার বা উপাসনার একটা সাংস্কৃতিক রীতি ছিল। পরে সেই কাঠামোটাকেই সম্ভবত ব্যবহার করা হয়েছিল মানুষকে একত্রিত করে কোরআনের বার্তা শোনানোর জন্য। আর নবীর মৃত্যুর প্রায় দুইশো আড়াইশো বছর পর শাসকরা আর ধর্মতত্ত্ববিদরা মিলে এটাকে একটা নির্দিষ্ট নিয়ম কানুনের মধ্যে বেঁধে ফেলেন আর এটাকে ধর্মের একটা স্তম্ভ হিসাবে প্রতিষ্ঠা করেন। বেশ, এই যে বিবর্তনের তত্ত্বটা, এটা আমাদের আরেকটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, আর সেটা হল, স্বয়ং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কি করতেন? এখানে নবীর দুটো ভূমিকাকে আলাদা করে দেখতে হবে। একটা হল তার রাসূল হিসেবে ভূমিকা, যার একমাত্র কাজ হল কোরআনের বার্তাটা পৌঁছে দেওয়া, যা চিরন্তন। আর দ্বিতীয়টা হল নবী হিসেবে তার ভূমিকা, মানে তিনি সপ্তম শতাব্দীর আরবের একজন মানুষ হিসেবে সেই সময়ের সংস্কৃতি আর রীতিনীতির মধ্যেই জীবনযাপন করেছেন। এই ব্যাপারটা খুব চমৎকারভাবে বোঝানো হয়েছে একটা উদাহরণ দিয়ে। তিনি উটে চড়তেন, কারণ তখন টেসলা ছিল না। এর মানে এই নয় যে উটে চড়াটা একটা ধর্মীয় বিধান। ঠিক সেভাবে নবী অবশ্যই কুরআনিক সালাত, মানে সেই দ্বিমুখী সংযোগ বজায় রাখতেন, কিন্তু তিনি যেসব শারীরিক আচারে অংশ নিয়েছেন সেগুলো ছিল তার সময়ের সংস্কৃতির অংশ, কোনো নতুন ঐশ্বরিক নির্দেশ নয়। তাহলে মূল কথায় ফেরা যাক। যদি কোরআনিক সালাত কোনো নির্দিষ্ট সময়ের আচার না হয়, তাহলে আজকের দিনে এটাকে কিভাবে পালন করা যেতে পারে? বাস্তবে এর চেহারাটা কেমন? ব্যাপারটা হলো, ফোকাসটা একটা নির্দিষ্ট সময়ের কাজ থেকে সরিয়ে সারা জীবনের একটা কমিটমেন্টে নিয়ে আসা। সালাত কোনো টাইমড রিচুয়াল নয়, বরং পজিটিভ কাজের জন্য একটা লাইফ লং কমিটমেন্ট। আর এই জীবনব্যাপী কমিটমেন্ট মানে কি? এর মানে হল নিজের পরিবার, বন্ধু আর সমাজের সাথে সম্পর্ককে আরও মজবুত করা, নিজের পেশাগত দায়িত্ব সততার সাথে পালন করা, নিজের জ্ঞান আর দক্ষতাকে ব্যবহার করে সমাজের কোনো সমস্যার সমাধান করা, নতুন কিছু তৈরি করা, আর অবশ্যই সব সময়ে জ্ঞান অর্জনের চেষ্টা চালিয়ে যাওয়া। পুরো বিষয়টা বেশ ভাবার মতো, তাই না? কিন্তু এখানে একটা খুব কমন প্রশ্ন বা আপত্তি উঠতেই পারে। চলুন একদম শেষ ধাপে যাওয়ার আগে সেই যুক্তিটা একটু দেখে নেওয়া যাক। আপত্তিটা হল, শতাব্দীর পর শতাব্দী ধরে কোটি কোটি মুসলিম তো এই আনুষ্ঠানিক প্রার্থনা বা নামাজকেই সঠিক বলে মেনে এসেছেন, তাহলে এই বিশাল ঐকমত্যের কি কোনো মূল্য নেই? এর উত্তরে এই বিশ্লেষণ আবার কোরআনের দিকেই ফিরে যাচ্ছে। বলা হচ্ছে, কোরআন নিজেই বারবার সতর্ক করে দিয়েছে যে সংখ্যাগরিষ্ঠ মানুষ বা আকসারাহুম সবসময় সঠিক পথে থাকে না, কাজেই সংখ্যা বা ঐক্যমত্য দিয়ে সত্য নির্ধারিত হয় না।
তো এই যে আশিটিরও বেশি আয়াত, বারোটা লেকচারের পুরো বিশ্লেষণ, এ সব কিছুর সারমর্ম যদি একটা মধুবাক্যে বলতে হয়, তাহলে সেটা কি দাঁড়াবে? বাক্যটা হল, কোরআনিক সালাত পালন করার মতো কোনো আচার নয়, বরং এটা হলো সৃষ্টির সাথে সবসময় বজায় রাখার মতো একটা ধারাবাহিক ও ইতিবাচক সংযোগ। অর্থাৎ ফোকাসটা হওয়া উচিত একটা নির্দিষ্ট সময়ের কাজ থেকে সরে এসে সারা জীবন ধরে পৃথিবীর সাথে একটা পজিটিভ সম্পর্ক বজায় রাখা। আর এই আলোচনাটা আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যাচ্ছে। যদি প্রার্থনার মতো এত মৌলিক একটা বিষয় নিয়ে নতুন করে ভাবার অবকাশ থাকে, তাহলে আমাদের আরও এমন কোন কোন বিশ্বাস আছে যেগুলোকে হয়তো সরাসরি মূল উৎস অর্থাৎ কোরআন দিয়ে আরেকবার যাচাই করে দেখা উচিত?